আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি, সেটি হলো জানা গেল দেশের প্রকৃত রিজার্ভের পরিমাণ। সরকার পতনের পর দেশের প্রকৃত রিজার্ভের পরিমাণ নিয়ে জনমনে ছিল কৌতূহল, তারই অবসান ঘটিয়ে এবার জানা গেল প্রকৃত রিজার্ভের পরিমাণ। দেশের ব্যয়যোগ্য বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ কত রয়েছে আর তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। গতকাল ৫ই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক বাংলা গণমাধ্যম ঠিকানাতে প্রচারিত একটি অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বর্তমানে আমাদের রিজার্ভের পরিমাণ ২০.৫ মিলিয়ন ডলার। এটা হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ডোনেশন অনুযায়ী, আগের সরকারের ডোনেশন অনুযায়ী নয়। এই মুহূর্তে বাংলাদেশের রিজার্ভ কত? সাংবাদিক খালেদ মহিউদ্দিনের এমন প্রশ্নের জবাবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, গত এক সপ্তাহে ৩০০ মিলিয়ন ডলার রিজার্ভ বেড়েছে এবং আমি কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব নেওয়ার পর একটি ডলারও আমরা বিক্রি করি নাই বাজারে, আমরা বরং রিজার্ভ কিনছি। প্রতিদিন আমরা ৫০ মিলিয়ন ডলার করে বাজার থেকে কিনছি। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে মূল্যস্ফীতিকে আগামী ৪ থেকে ৫ মাসের মধ্যে একটা পর্যায়ে নিয়ে আসা, লাইক ৭ থেকে ৮ শতাংশের মধ্যে। পরবর্তী এক বছরের মধ্যে সেটা ৪ থেকে ৫% নিয়ে আসা। এতদিন সেই হিসাব গোপন করে আসছিল কেন্দ্রীয় ব্যাংক। তবে নেট বা প্রকৃত রিজার্ভের হিসাব প্রকাশ না করলেও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ কে সেটি দেওয়া হতো। সাংবাদিক প্রশ্ন করেন, অনেকেই এমন একটা ধারণা করছেন যে শেখ হাসিনা সরকারের সময় রিজার্ভ নামতে নামতে একবারে শূন্যের কোঠায় নেমে এসেছে। আপনি নিশ্চয় অনেকে ভালো কাজ করেছেন, কিন্তু এই ২০.৫ বিলিয়ন ডলারের রিজার্ভ পুরো কৃতিত্ব নিশ্চয় আপনার নয়। এমন প্রশ্নের জবাবে আহসান এইচ এম মনসুর বলেন, শেখ হাসিনা সরকারের সময় রিজার্ভ শূন্যের কোঠায় নেমেছিল, কথাটি সত্য নয়। তবে শেখ হাসিনা সরকার শেষের দিকে আইএমএফ এর পরামর্শে চলছিল এবং কিছু ভালো পলিসিও নিয়েছিল। সুপ্রিয় বন্ধুরা, আমরা আমাদের রিজার্ভ সম্বন্ধে আর আমাদের কোনো ধারণা মোটামুটি হয়ে গেল। আসুন বন্ধুরা, আমরা দেশটাকে গুছিয়ে ফেলি এবং দেশের জন্য কাজ করি। আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।